আমরা নিজেরাই সব। ভাঙড়ে আইএসএফ শেষ কথা বলে 26-এ যেদিন ভোট গণনা হবে সেই দিন বলা হবে। তোমাদের একটাই উদ্দেশ্য, মাথা ঠান্ডা রেখে প্ররোচনায় না পা দিয়ে। দেখো, এই সময়টা, এই বর্ষার সময় কুকুরগুলো খেকি কুকুরের মতো হয়ে যায়, কার কামড়াবো কার কামড়াবো, এরকম একটা ব্যবহার হয় না, হয় না? তাহলে আমাদের হবে হাতে বাঁধন থাক, কিন্তু সাবধানতার জন্য, কারোর মারার জন্য না, সেই কুকুরটার মারার জন্য না। হাতে বাঁধন থাকবে, সে যেন ভয় করে, আমরা নির্দিষ্ট অবস্থায় শান্তিপূর্ণভাবে বাড়ি পৌঁছে যাবো। এই ব্রেনটা মাথা রাখবে। ওরা কামড়াতে ও এমন একটা কামড়ালি জলাতঙ্ক রোগ উল্টো হবে, ঠিক আছে? সেই জিনিসটা মাথায় রেখে দেবো, ওইদিকে পা দেওয়ার কোনো জায়গা নেই। আমরা নিজেরা কিভাবে বুথে বুথে এজেন্ট দেবো, কিভাবে আমরা এই অঞ্চলটা ভাঙড়ের টোটাল সেরা করে দেখাবো, সেটাই আমাদের উদ্দেশ্য। ওরা ঘুমিয়েও আমার স্বপ্ন দেখে। কাল মারপিট হচ্ছে হাতিশালায়, আমি তখন থানায় বসে আছি। মারপিট হাতিশালা হচ্ছে, আমি থানায় বসে আছি। আর ইয়ে তো আরো দূরের কথা, আমি রয়েছি ঝাড়খণ্ডে। পুলিশ আমার কাছে ফোন করতে, কারিমুল তোর গ্রামে মারপিট হচ্ছে, তোর নাম হেডে। ওই স্যার তাড়াতাড়ি একটু ভিডিও কল করেন, আমি কোথায় আছি দেখেন। শুধু পাহাড় আর পাহাড়। ওদের সবার ঘরের ভিতরে ঢুকিয়েছে, ঢুকে ওদের খালি গালটা দিলাম না যে তোরা কি করছিস, সে তো আছে বাইরে, তোর নামে কেস, তা তার নামে কেসটা কি করা? এরা যদি মরা মানুষের ভোটও মেরে দিতে পারে, তাহলে এরা লোক পশ্চিমবাংলার বাইরে থাকলে তার নামে কেস দিতে এদের বাধা লাগে না। কেন এরা হজে গিয়েও এরা নমিনেশন ফাইল করে, এরা হজে গিয়েও নমিনেশন ফাইল করে। তাহলে সেইটা মাথায় রাখতে হবে। এদের কাছে আইন গণতন্ত্র বলে এদের কাছে কিছু না। আমাদের লক্ষ্য এদের থেকে এড়িয়ে আমরা কিভাবে আমাদের জয় আগে নিশ্চিত করবো, সেইটা আমাদের লক্ষ্য। মারামারি কাটাকাটি হানাহানিতে নয়, একটা গালে চড় মারবে, একটা গাল বাড়িয়ে দেবে, কিন্তু হিসেবটা তোলা থাকবে, ঠিক সময় বুঝিয়ে দেবো, তাই তো? এই সময় না, কারণ পুকুরে যখন পানি কম হয়ে যাবে পুঁটি মাছ তখন চচ্চর বড় করে লাফাবে, কিন্তু যতক্ষণ পানি আছে বোঝা যাবে না যে এতে কতটা মাছ আছে, তাই তো? ওদের পানি কম, ওরা এখন লাফাবে। আমাদের কর্তব্য হলো ঠান্ডা মাথায় ধৈর্য ধরে এইভাবে আগিয়ে যাওয়া, একে অপরের প্রতি কাঁধ রেখে যার গায়ে হাত দেবে অত্যাচারের সাথে সাথে এক জায়গায় এসে জড়ো হবে, কিন্তু তার মারার জন্য না। আমাদের লোকটা নিরীহ মানুষ, কার বিপদ আছে কি আছে, আমরা সেইভাবে তার পাশে গিয়ে দাঁড়াবো। আমাদের ভাইজানের উদ্দেশ্য মারলি গোলাপ দাও, মার খাও গোলাপ দাও, সেইটা আমাদের সফল করতে হবে। কারণ আমরা যে ভুলটা করবো তাই আমার নেতার গায়ে পড়বে, দায়টা আমার নেতার গায়ে যাবে। ওই জন্য আমাদের চলার পথ থানার থেকে হওয়া উচিত। এটা সবাই মনে রাখবে যে আজকে ছোট চা চক্কর হলো, এরপরে একদিন আমরা দু একদিনের ভিতরে ডেট দিয়ে দেবো, এবার রঘুনাথপুর বাজার, ঠিক আছে তো? রঘুনাথপুর বাজার। আমাদের আর কেউ নেতারা কই আছে ভাই?